রাতে আমাদের যে পূজা হলো তারই মেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় মোটামুটি বিকেল 4টা মতো। আর এখন লোকজন দেখতে পাচ্ছেন, লোকজন সন্ধ্যা হলে আরও হবে, কিন্তু এখন মোটামুটি গ্রাম এলাকা তো সন্ধ্যা হলে লোকজন ভালো হয়, তারপর মোটামুটি মানুষ ভালোই হয়েছে। দেখেন আজকে আমাদের মেলা, ভিডিওটা কন্টিনিউ করেন, ভালো লাগবে। আর যদি মনে হয় না দেখা যাবে না, আপনি ক্লোজ করতে পারেন, সমস্যা নেই। রাতে ছিল 4টে বক্স আর দিনে হয়ে গেছে দুইটা, তার মানে দুইটা বর্তমান গায়েব। দেখেন দুইটারে গান শোনেন কেমন লাগে।
মার! কেমন গান লাগাইছে রে?